বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গায়ে।
লুট করেছো, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে।
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছেন।
আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
জিৎ কখনো এতগুলো খুন করতে পারে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে দেখতে পাচ্ছেন অনন্যা মামুনের মহরত ছবি মহরত। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে রেস্টুরেন্ট, এখানে এটা হচ্ছে মগবাজারের দিকে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। বাইরে পরিবেশটা দেখাচ্ছি, এই যে দেখেন বাইরে পরিবেশটাও অসাধারণ দেখতে পাচ্ছেন। এখানে ঝর্ণার মতন পানি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা মনে করেন এইখানে পরিবেশটা অনেক সুন্দর। এটা মগবাজারের সাথেই, আপনার মগবাজার মোড়ের সাথে। এখানে কত সুন্দর একটা পরিবেশ। এখানে যদি যারা আসেন দেখতে পারবেন যে এখানে সুন্দর একটা পরিবেশ। আর রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এক বছর মনে হয় হয়েছে। এই এক বছরের মাথায় দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ, এখানে অনেক অনেক মানুষ। তো এখানেই দরদ ছবিটা মহরত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও আশেপাশে অনেক মানুষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।